আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালাল্লাযীনা قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আল আহকাফ, এরা কোরআনুল কারিমের ছেচল্লিশতম সূরা। এর রুকু হলো মোট চারটি, মাত্র পঁয়ত্রিশটা আয়াত, খুব বেশি না, ছোট সূরা। এর একটি মাত্র আয়াত আমি আপনাদেরকে পড়ে শোনালাম, সাত নম্বর আয়াত। কত নম্বর জোরে বলুন? সাত নম্বর আয়াতটা পড়ে শোনালাম। এটা রমজান মাস, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? রমজান মাসের মর্যাদা অন্য মাসের মতোই ছিল, কিন্তু কোরআন নাজিল হওয়ার কারণে এ মাসের মর্যাদা সব মাসের চাইতে কি বলেন বেশি না? বেশি। এখানে একটা সুন্নতের ইবাদত করলে সেটা ফরজের সওয়াব পাওয়া যায়, একটা নফলের ইবাদত করলেও সেটা ফরজের সওয়াব পাওয়া যায়। তার মানে এর মর্যাদা কত বেশি। এর মধ্যে আবার একটা রাত আছে, তার মর্যাদা আরও বেশি, লাইলাতুল কদর, তাই না? বিশ্বনবী প্রত্যেক রমজান মাসে হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছে যতখানি কোরআন নাজিল হচ্ছিল পুরো বছরে সেটা শুনতেন। পরে আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও পড়তেন, জিবরিল শুনতেন। এই শোনাশুনি চলতো প্রত্যেক রমজানে। এই রমজান থেকে ওই রমজান পর্যন্ত যতখানি কোরআন নাজিল হলো বিভিন্ন মাসে বিভিন্ন দিনে রাতে, পরের রমজান আসলে আবার জিবরিল ফেরেশতা এসে পুরাটাই শোনাতেন। শোনানোর পরে বিশ্বনবী তাকে আবার পুরাটা শোনাতেন। দুইজনে হাফেজ ছিলেন, সুবহানাল্লাহ পাঠ করে। জিবরিল ফেরেশতাও হাফেজ, আল্লাহ নবীও হাফেজ।
কিন্তু যেদিন বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হবেন যেই বৎসর, সেই বৎসর রমজান যখন এসে গেল, বিশ্বনবী সেইবার জিবরিল ফেরেশতা দুই দুইবার করে কোরআন শোনালেন, বিশ্বনবী দুই দুইবার করে কোরআন শোনালেন, যেহেতু আর জীবনে কোনোদিন বাঁচবেন না এটা বুঝতে পেরেছিলেন। জিবরিল ফেরেশতা একবার বললেন, বিশ্বনবী একবার বললেন, আবার জিবরিল ফেরেশতা একবার বললেন, বিশ্বনবী একবার বললেন, যাতে করে একটা অক্ষর বা জের জবর পেশ কোনো সমস্যা না হয়। কিভাবে কোরআন শরীফকে আল্লাহ সংরক্ষণ করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? এর একটা অক্ষর আজও পর্যন্ত পরিবর্তন হয় নাই। নবী আমার বলতেন, তোমরা কোরআন পড়াশোনা করো, কোরআনের জ্ঞান অর্জন করো, আমি একদিন মারা যাব। নবী আমার বলছেন, তোমরা কোরআন শেখো, আমি তো কোরআনের শিক্ষক, কিন্তু একদিন আমি থাকবো না, দুনিয়া ছেড়ে চলে যাব। এ কোরআনকে যদি তোমরা শিখতে পারো, এ কোরআনকে যদি জীবনের সাথী বানাতে পারো, কোরআনের যদি সাহাবী হতে পারো, কিয়ামতের দিন এ কোরআন তোমাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। এই যে রমজান মাস সবচেয়ে বেশি আমাদের কোরআন শুনতে হবে, কোরআন বেশি পড়তে হবে এবং বুঝতে হবে। সম্মানিত ভাইরা, কোরআনের আলোচনা সবাই সহ্য করবে না। কাবা শরীফে তো সবাই হজ করতো, আবু জেহেলও হজ করতো, কিন্তু কোরআনের আলোচনা সহ্য করতে পারেনি। একজন হাজি হজ করলেই যে কোরআন আলোচনা বরদাস্ত করবে তা কিন্তু করবে না। কাবা শরীফে হজ ছিল, নামাজ ছিল। আল্লাহ নিজেই বলেছেন মক্কার জনগণরা নামাজি ছিল, ওরা হাজি ছিল, এবং অন্য অন্য হাজিদেরকে তারা খাবার দিত, পানি পান করাতো। আল্লাহ পাক বলছেন ওমা কানা সলাতুহুম, তাদের নামাজ ছিল। কে বলছেন এটা? কার কথা বলতেছে? না না না, সাহাবাদের কথা নয়, ওই আবু জেহেলদের কথা। কোরআনে বলছে ওরা কাফের, কিন্তু ওরা তো নিজেরা নিজেদেরকে কাফের বলে না। বুঝলি না আমার কথা? কোরআন তাদেরকে কাফের বলেছে, যতই নামাজ পড়ুক, যতই হজ করুক, কোরআন ওদেরকে কি বলেছে? কাফের। ওরা নামাজ বলছে ওমা কানা সলাতুহুম এন্দাল বাইতে। এন্দাল বাইতে মানে কাবা ঘর, আল বাইত কোনটা? কাবা ঘর। কাবা ঘরের সামনে, কাবা ঘরের সামনে নামাজ পড়তো ওরা, নামাজ পড়তো, হজও করতো, হাজিদেরকে পানি পান করাতো, কত বড় সওয়াবের কাজ। তারপরে কুরবানি করতো আর কুরবানি করে রক্ত কাবাত মিশে দিত, তাহলে কুরবানি করতো, বোঝা গেল কুরবানি করতো। সব কিছু ছিল, কিন্তু কোরআন বরদাস্ত করতে পারে নাই। কোরআন যখন নাজিল হয়ে গেল, কোরআনের কথাগুলো যখন শুনল, তখন বুঝতে পারল এ কোরআন সাধারণ কোনো কিতাব নয়, এ কোরআন এসেছে একটা জাতিকে পরিবর্তন করার জন্য, এ কোরআন একটা নতুন ব্যবস্থা নিয়ে এসেছে, যে ব্যবস্থা আমরা দেশ চালাই, যে ব্যবস্থা দিয়া সমাজ চলে, যে ব্যবস্থা দিয়া বিচার ব্যবস্থা চলে, এ কোরআন সেগুলো সব উল্টা দিয়ে নতুন একটা ব্যবস্থা চালু করবে। কোরআনের ব্যবস্থা চালু হলে আমাদের কোনো স্বার্থ থাকবে না। নাউজুবিল্লাহ পাঠ করেন। এজন্য তারা কোরআনকে অবিশ্বাস করলো যে না, এ কোরআন আমরা শুনব না। তাই আল্লাহ পাক বলছেন ওয়াইজা তুতলা, হে নবী যখন আপনি তাদের সামনে আলোচনা করেন, আলাইহিম তাদের সামনে, আয়াতুনা, বলেন আয়াতুনা, আমার আয়াতগুলোকে যখন ওদের সামনে আপনি বুঝে দিচ্ছিলেন, বাইয়িনাত, যার মধ্যে ছিল বেঁচে থাকার দলিল। বাইয়িনাত মানে কি? বেঁচে থাকার দলিল। যার মধ্যে ছিল রাষ্ট্রীয় দলিল, যার মধ্যে ছিল সমাজ পরিচালনার দলিল। বাইয়িনাতের মানে কি জানেন? বাইয়িনাত মানে দলিল, দলিলাদি বলা হয়, মানে সমাজ পরিচালনার দলিল। একে আরবিতে কি বলা হয়? বাইয়িনাত। কোরআন শরীফে কিন্তু আল বাইয়িনাত নামে একটা সূরা আল্লাহ নাজিল করেছে, জানেন আপনারা? এটা তিরিশ পারার মধ্যে আছে। লামিয়া কুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবে, এর থেকে শুরু হলো এই সূরাটা, এই বাইয়িনাত সূরাটা। তো কোরআন শরীফ বাইয়িনাত বলা হলো কি কারণে? বাইয়িনাত মানে হচ্ছে এর মধ্যে আছে রাষ্ট্র পরিচালনার দলিল, এর মধ্যে আছে সমাজ পরিচালনার দলিল, এর মধ্যে আছে কি ব্যাংক, বিমা, অর্থনীতি পরিচালনার দলিল, এর মধ্যে আছে শিক্ষানীতি পরিচালনার দলিল, এর মধ্যে আছে ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন কিভাবে পরিচালিত হবে তার দলিল আছে কার মধ্যে? জোরে বলুন, যার দলিল আছে কোরআনের মধ্যে। কথা কি বুঝতে পারেননি ভাইরা আমার? সেই জন্য আপনাদের সামনে আল্লাহ পাক আয়াতটা পেশ করেছেন, কি সুন্দর করে দেখেন। ওদের সামনে যখন আল্লাহর কোরআনকে উপস্থাপন করা হয় তখন ওরা বলে, এই কোরআনের মধ্যে যখন দলিলগুলো পেয়ে যায়, ওরা তো শুধু ইবাদত করত, মানে নামাজ, হজ আছে না এগুলা, দান খরাত, কুরবানি, এগুলো ইবাদত করতো, বাপ মায়ের সেবা এগুলো করতো। কিন্তু যখন রাষ্ট্র পরিচালনার দলিল তারা টের পেয়ে গেল, মানে ভিন্ন একটা রাজনীতি তারা টের পেয়ে গেল, ভিন্ন একটা সমাজনীতি টের পেয়ে গেল, ভিন্ন একটা অর্থ ব্যবস্থা টের পেয়ে গেল, তখন ভয় পেয়ে গেল। এইভাবে নতুন এই সমাজ ব্যবস্থা একবার যদি চালু হয়ে যায়, আমরা যে সমাজে মাথা মুরব্বী হয়ে আছি, আমাদের সকল সুযোগ সুবিধা কি হয়ে যাবে?
বন্ধ হয়ে যাবে। নতুন একটা পবিত্র সমাজ ব্যবস্থা কায়েম হবে, যেখানে বিনোদন করে আমরা যে নোংরামি করতাম, এই নোংরামি করার রাস্তা কি হবে যেরকম? এখানে মদ নেশা পর্যন্ত বন্ধ হবে, নারী ব্যবসা বন্ধ হবে, সুদের ব্যবসা বন্ধ হবে, যা ইচ্ছা তাই করার সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে। সুতরাং এরকম কোনো কোরআন আমরা চাই না। তখন ওরা বলে, কি বলে দেখেন, হাজা সিহরুম মুবিন, এটা জাদু মাখা কথা। নাউজুবিল্লাহ পাঠ করেন, এ কথার মধ্যে জাদু আছে। আরে কেন বলতে বলেন তো? তার কোরআন একবার যারা শোনে তাদের বারবার শুনতে মন চায়, চায় কেনা জোরে কন? এই যে দেখেন, যত বড় ভালো গানই হোক, একবার যদি শোনেন আর একবার কিন্তু শোনার ইচ্ছা হয় না। কিন্তু ছোটোবেলা থেকে কোরআন শুনতেছেন, বলেন তো অরুচি ধরছে? একটা সূরা ফাতিহা কত রকমের মানুষের কাছে শুনতেছেন, আজও কি আর কোনো স্বাদ নষ্ট হয়েছে? আপনি নিজেও কতবার পড়তেছেন, কোনো টেস্ট নষ্ট হয়েছে কি? এ কোরআন হলো চিরজীবন্ত, চিরদিনের স্বাদ, এটা আপনাদেরকে দান করবে এই কোরআন। সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওরা বলল এরা হলো জাদু মাখা কিতাব, জাদু মাখা কথা, এর মধ্যে জাদু আছে, এটা এ কথা আমাদের শোনার দরকার নাই। এলে তিলিসমাতি মার্কা কথা। কি মার্কা কথা? তিলিসমাতি মার্কা কথা। আমি ইয়াকুলুনা ইফতারাহু, তারা আর একটা দোষ দিলাম, মোহাম্মদ গোপনে গোপনে কোরআন তৈরি করতেছে, এটা আল্লাহর কালাম নয়। নাউজুবিল্লাহ পাঠ করেন। এটা বলে আল্লাহর কালাম নয়, এটা কে বানাচ্ছে? মোহাম্মদ। বলেন তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন বানাতে পারবে? বলেন বানাতে পারবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোরআন বানাবা পারবে না। ওরা অযথাই দোষ দিয়ে বলল এটা মোহাম্মদ নিজেই বানায়া নিচ্ছে, কোনো জিনের মাধ্যমে, কোনো কবি সাহিত্যিকের মাধ্যমে বানায় নিচ্ছে এই কোরআন, এটা আসমান থেকে অন্য কিতাবের মতো নাজিল হয়নি, এটা তার নিজের তৈরি করা কিতাব। নাউজুবিল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, কুল ইন ইফতারাইতুহু ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইআ। কোন আল্লাহু আকবার। এ নবী বলে দিন, আমি যদি এটা তৈরি করতাম, দেখেন ইন ইনইফতারাইতু তুহু, এ কোরআন যদি আমি নিজে বানাতাম, ইফতারাই তুহু, তু মানে হলো আমি, আমি নিজে যদি কোরআনটা বানাতাম, ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইআ, আল্লাহর গজব থেকে আমাকে বাঁচাবার মতো কোনো ক্ষমতা কারো কিন্তু নাই। তার আল্লাহ তার নিজের কিতাবের নকল কোনো কিতাব বানা বানান, এটা কি আল্লাহ সহ্য করবে নাকি? যেরকম সহ্য করবে? তা আল্লাহ তাআলা বলছেন, আমি যদি আল্লাহর কোরআনকে নিজে বানাতাম তাহলে আল্লাহ পাক আমাকে গজব দিয়ে শেষ করে দিত, আমাকে কেউ বাঁচাতে পারত না।
হুয়া আলামু বিমা তুফিদুনা ফীহি, তোমরা যে কথাগুলো আমাকে অযথাই অপবাদ দিয়ে বলছো, আল্লাহ কিন্তু এই বিষয়ে ভালোভাবে জানেন। জানেন কিনা জোরে কন? আল্লাহ কিন্তু ভালোভাবে জানেন। কাফা বিহি শাহিদাম বাইনি ওয়া বাইনাকুম, আল্লাহ কিন্তু তোমাদের আর আমাদের মাঝে সাক্ষী হয়ে থাকলো। তোমরা যারা কোরআন শুনতেছ আর আমি যে কোরআন বলতেছি, তোমরা কোরআন মানো বা না মানো, কোরআন বলা এবং শোনার মাঝখানে সাক্ষী হলো কে? আপনাদের সাক্ষী কে হবে? আমি যে কোরআন আপনাদেরকে শোনাচ্ছি আর আপনারা শুনতেছেন, সাক্ষীটা কে হবে বলেন তো? আল্লাহ সাক্ষী হবে। এ কথা কিন্তু একটা হুমকি কথা, কি জোরে বলুন? অর্থাৎ আল্লাহ এখানে বলেন, ও বান্দা, তুমি যে একজন বান্দার কাছ থেকে তোমরা বসে বসে কোরআন শোনো, আর ওই বান্দা তোমাদের কোরআন বলে, ওই বান্দার তো তৈরি করা কোরআন নয়, ওটা আমি আরশে আজিম থেকে পাঠাইয়া দিছি। ঠিক না ভাই? ঠিক জোরে কন। এ কোরআন তোমরা শোনার পরে আমি দেখতে থাকবো তোমরা কতখানি আমার কোরআনের সাথে আচরণ করো, তোমরা কতখানি আমার কোরআনকে মেনে চলো, কোরআনকে গুরুত্ব দাও কতখানি। আমি আল্লাহ নিজেই কিন্তু তোমাদের বৈঠকের সাক্ষী থাকলাম। আপনারা তো সহজ কথা মনে করছেন এটা, কিন্তু কথা কিন্তু সহজ নয়। এ দেখেন, কাফা বিহি, বলেন আমার সাথে, কাফা বিহি শাহিদাম বাইনি ওয়া বাইনাকুম। আল্লাহু আকবার। আল্লাহ তোমাদের আর আমার আমার মাঝখানে সাক্ষী হয়ে থাকলো। আল্লাহ ছাড়া আর কারো সাক্ষীর প্রয়োজন নাই। সেই দিন আল্লাহ বলবেন, ও বান্দা, একজন বান্দা কোরআন বুঝালো, তোমরা বসে বসে কোরআন শুনলে, তোমরা তো জানো না ওই বৈঠকের আমি আল্লাহ সাক্ষী হয়েছিলাম। এই যে দেখো আমি কোথায় ছিলাম, আমার উপস্থিতিতে তোমরা কোরআন শুনে। শাহিদান মানে উপস্থিত হওয়া, শাহিদ মানে কি জোরে বলুন? শাহিদ, বসো। শাহিদ মানে হলো উপস্থিত হওয়া। শাহিদ মানে কি? সাক্ষ্য দেওয়া মানে কি? উপস্থিত হওয়া। বোঝেন না আমার কথা? আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাক বলে দিলেন, যেখানে কোরআন থেকে আলোচনা করা হয়, একদল মানুষ কোরআন শোনে, একজন মানুষ কোরআন বুঝায়, এই অনুষ্ঠানের স্বয়ং সাক্ষী এবং দর্শক আমি আল্লাহ নিজেই থেকে গেলাম, এবং আমি সবাইকে চিনে রাখলাম। কে চিনে রাখলো? আমি তো আপনাদের ভুলে যাব, যাব কিনা জোরে কন? চিনে রাখলো কে? এ কোরআন শোনার পরে এখন বাদবাকি জীবন আপনি কি করবেন না করবেন লক্ষ্য করবেন কে? সেজন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমার ম্যানেজমেন্টটা আগে শোনো, ইমান যদি থাকে তোমার, আমি যে সাক্ষী হয়ে গেছি, সতর্ক হও, সাবধান হও। আল্লাহ যে বৈঠকের সাক্ষী থাকে সেই বৈঠকের একজন সদস্য তুমি, তোমার কি করা লাগবে বুঝে নাও। ওয়াহুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক বলছেন, বান্দা, আমার কোরআন শোনার পরে তুমি যদি দুনিয়ার বাতিল ব্যবস্থাকে বিসর্জন দিয়ে আমার কোরআনের পক্ষ নাও, আমি আল্লাহ কথা দিলাম, বাতিল পথে থাকার কারণে যত অপরাধ তোমার হয়ে গেছে, জমা হয়ে গেছে, সব অপরাধগুলোকে ক্ষমা করে দিব, আর আমি তোমাকে আদরের কোলে উঠাইয়া নেব। এর তো বড় সুযোগ আছে নাকি? জোরে কন। আল্লাহ কি বলছেন এখানে? ওয়াহুয়াল গাফুরুন। গাফুর মানে কি? আপনি বাতিল মতে ছিলেন, বাতিল পথে ছিলেন। অনেক লোক আছে তো এরকম বাতিল মতে এবং বাতিল পথে। এই বাতিল পথে এবং বাতিল মতটাকে বিসর্জন দিয়া কোরআনের পক্ষ যদি নিতে পারেন, এ কোরআনের মালিক বলতেছে, আমি তোমার অতীতের সমস্ত গুণাগুলোকে ক্ষমা করে দেব, আর আমি তোমাকে আমার রহমতের কোলে উঠায়া নিব। কন সুবহানাল্লাহ।